হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে মর্নিং থেকে ভিডিওটা করলাম, কারণ আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, তার জন্য সময়টা পেলাম যে সকাল থেকে, সকাল থেকে বলতে কি এই এগারোটা পনেরো হয়েছে, এগারোটা থেকে ভিডিওটা করার টাইম পেয়েছি। কারণ যেহেতু সকালবেলায় উঠে পড়েছি। আর কালকে জানো তো কী হয়েছে, কালকে না আমি দুবারই ভিডিও করেছি, ভিডিওর মধ্যে দুবারই ভুল করেছি। যখন গুড ইভিনিং ছিল তখন বলে ফেলেছি গুড আফটারনুন, আর যখন গুড আফটারনুন ছিল তখন বলে ফেলেছি গুড ইভিনিং। হুম, মানে এরকম একটু গোলমাল হয়ে গেছিলো, তো তার জন্য আর ভিডিওগুলো না মিউট করে আমি কী করেছি, এবার গান দিয়ে ছেড়েছি, কারণ আমার ইসে হয়ে গেছে, মানে ভুল হয়ে গেছে আর কি। ভুল হয়ে গেছে মানে একটু কথা বলতেছিল তো পাশে ওখানে, আর আমি ওখানে বসে বসে ভিডিও করতেছিলাম, মানে মনটা এখান এদিকে ছিল না। আর সত্যি কথা বলতে কি বলতো, ভিডিওটা করতে সম্পূর্ণটুকু মনটা লাগে, মনটা না হলে হয় না। হুম, তার জন্য আজকে আবার এখানে চলে আসছি ভিডিও করতে। তো ওয়েদারটা না আজকে সকালবেলায় প্রচুর গরম, মানে খুব গরম পড়েছিল, রোদ উঠেছে। আর ব্যাপারটা হচ্ছে কালকে রাত্রেবেলায় সেই তারা উঠছে, সেই তারা উঠেছে, তো তার জন্য একটু রোদ উঠেছে। এখন একটু হালকা, এই যে এখন পাঁচ মিনিট হলো ওয়েদারটা ড্যাম হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এখন একটু ওয়েদারটা ড্যাম হলো, আবার রোদ উঠে যাবে, চাপ নেই, ঠিক আছে। তো আমি যখন আমি ঘামছি, তো তোমরা সবাই কী করছো? আর সবার টিফিন হয়ে গেছে? আমার তো টিফিন বলতে আমি ঘুম থেকে উঠেছি দশটা আঠারোতে, ঘুম থেকে উঠে চা খেয়েছি, চাটা খেয়ে ইউটিউবে দুইটা শ্যুট করলাম ভিডিও, ইউটিউবে শর্ট ভিডিও করে তারপরে আসলাম লং ভিডিওটা বানাতে। লং ভিডিওটা বানিয়ে আমি ইউটিউবে আপলোড করবো, ফেসবুকেও আপলোড করবো। আর হচ্ছে ফেসবুকে মানে ইউটিউব বলো ফেসবুক বলো, আমি একটা কথাই বলবো যে গাইস, মন দিয়ে কাজ করো, মন দিয়ে কাজ করলে সফলতা পাবে। মনটা লাগবে আর একটু ধৈর্য করতে হবে, যার ধৈর্য আছে সেই একমাত্র সফলতা পাবে, ঠিক আছে। ধৈর্য না থাকলে সফলতা কখনোই পাবে না। ধৈর্যটা মেন ইম্পর্টেন্ট জিনিস, যেটা ধৈর্য লাগবে। এই দেখো আমি যেরকম মানুষের জন্য লাইভে বসি, ঠিক আছে, লাইভে যখন ঢুকি ওরা বলে শেয়ার করতে, শেয়ার করি, তাও না অনেকে বলতে থাকি বলতে থাকি, কিন্তু পিঙেও বসায় না। আর আমার কমেন্টই ও আমার কমেন্টই চোখে পড়ে না, ঠিক আছে। এই যে বসে আছি, আমার কমেন্টই চোখে পড়ে না। তবুও আমি কী করি বলতো, ধৈর্য ধরে এক দেড় ঘন্টা বসে থাকি। হুম, আবার কিছু কিছু দিদিভাই আছে পিঙে তাড়াতাড়ি বসিয়ে দিলে আমি কিন্তু ওই অনেকে আছে না যে পিঙিয়ে বসা হয়ে গেল তো বন্ধু নিয়ে নিল তো চলে আসলো, না, আমি পিঙিয়ে বস একবার যদি আমাকে পিঙিয়ে বসায় আমি কিন্তু শেষ পর্যন্ত লাইভটা দেখি, ঠিক আছে? আমি শেষ পর্যন্ত লাইভটা দেখি। আর ওদেরকে যাদেরকে পিঙিয়ে বসায় আমি বন্ধু করি। আর সব থেকে বড় কথা অ্যাক্টিভ বন্ধুদেরকে দেখতে হবে, যারা অ্যাক্টিভ আছে তাদের সাথে বন্ধুত্ব করা কিন্তু কারোরই লস না, সবসময় অ্যাক্টিভ থাকে ফেসবুকে। তো বন্ধু করলে আমাদের অবশ্য আমাদেরই লাভ, ঠিক আছে? কিছু কিছু স্টার সিংহ দাদা ভাইরা আছে যারা খুব ভালো, খুব ভালো, সত্যি খুব ভালো। দিদি ভাইরা আছে সত্যি খুব ভালো। আমি ভিডিওর মধ্যে একটা কথাই বলি যে খুব ভালো। হুম। আর এখন কাজ করছি বুঝতে পারছি। আগেও আমি দেখো আমি যখন ইউটিউবে যখন কাজ মানে ফার্স্ট যখন স্টার্ট করলাম তখন আমি রাত তিনটে চারটা পর্যন্ত আমি জাগনা থাকতাম, ঠিক আছে? দেখো ফট করে গাছে ওঠা যায় না, গাছে উঠতে গেলে একটু সময় লাগে। আমি এটা আগে করেই বলেছি, এমন না যে আমি ফেসবুকে কাজ করেই কথাগুলো বলছি, যে এটা সত্যি কথা। আমরা চাইলেই তো ফট করে সব কিছু পাবো না, একটু যদি পরিশ্রম না করি, পরিশ্রম না করলে আমরা যে জিনিসটা পাবো আমরা সেটা কিন্তু মূল্যই দিতে পারবো না, তাই না? পরিশ্রম ছাড়া আমরা কোনো জিনিস যদি পাই যাই সেই জিনিসটা কিন্তু আমরা মূল্য দিতে পারবো না। তো পরিশ্রমটা মেন ইম্পর্টেন্ট জিনিস, যে কখনো বলতে পারবো না যে ভিডিও করতে। আমি প্রায় অনেক দিন থেকেই কাজ করছি, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে প্রায় অনেক দিন থেকেই কাজ করছি। তো আস্তে আস্তে আমি হয়তো সফলতা পাবো। আমি খুব তাড়াহুড়া করি না, কারণ তাড়াহুড়া করলে কিছুই হবে না, আর কোনোদিনও তাড়াহুড়া করলে পাবোও না। যদি ধৈর্য করে যদি আমি কাজটা করি তাহলে আমি তো পাবো, তাই না? সফলতাটা পাবো আমি। তো ধৈর্য করেই কাজ করি, একদিন না একদিন তো পাবো। আমার মুখটা খুব বাজে লাগতেছে, ঠিক আছে? সব কিছুতে ধৈর্য রাখতে হয়, এটা আমি জানি। আর কি বললাম, ইউটিউবে যখন কাজ করেছি অনেক রাত পর্যন্ত কাজ করেছি, তিনটে চারটা পর্যন্ত বসে থাকতাম, তবুও ঘুমাতাম না, বসে থাকতাম, একভাবে লাইভে বসে থাকতাম, ঠিক আছে? আর নতুন নতুন একটু অধৈর্য হবে যারা নতুন নতুন ফেসবুকে বলো ইউটিউবে বলো লাইভে আসলে একটু অধৈর্য হবে। নতুন নতুন এক দুই ঘন্টা বসার কোনো দরকারই নেই,
নতুন নতুন এক দুই ঘন্টা বসার কোনো দরকারই নেই। ও একটু একটু করে বসো, যখন আর কি দেখবে লাইভে লোক জয়েন হতে থাকবে তখন গল্প করতে ভালো লাগবে, তখন দেখবে এমনি এমনি এক দুই ঘন্টা যে কোথা থেকে টাইম কেটে যাবে সেটা কখনোই মানে বুঝতেও পারবে না আর কি। হুম। তো ব্যাপারটা হচ্ছে ধৈর্য নিয়ে কাজ করলে সব কিছুই হবে। তো আমি ধৈর্য নিয়ে কাজ করছি। তো গাইস, কথাটা আমার এতটুকুই ছিল, অনেক বক বক করে ফেলেছি, হয়তো যদি কিছু ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিও, হয়তো ভুল বলতেও পারি, কারণ আমি এত বড় ভিডিও ক্রিয়েটার না যে আমার কথাগুলো একদম মিলবে, ঠিক আছে? আমি ভুলও করতে পারি, আমার কথার মাধ্যমে কোনো ভুলও থাকতে পারে। তো এই ছিল আজকের আমার ভিডিও। আর ওয়েদারটা আজকে খুব সুন্দর লাগছে। আমি তো বললাম কালকে ওয়েদারের ভিডিও করেছিলাম, আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ব্যাড লাগছে আমি গান দিয়ে দিয়েছি, কারণ আমার কথার মধ্যে ছোট্ট মিস্টেক হয়ে গেছিলো প্রথম দিকেই।
আমি প্রথম কথাটা কাটবো, কেটে আবার ভিডিও করবো, তার জন্য আর পারিনি। তো সেই ভিডিওটাই দিয়ে দিয়েছি, সুন্দর সুন্দর দুটো গান দিয়ে দিয়েছি, দুটো শ্যুট করেছিলাম, সুন্দর সুন্দর দুটো গান দিয়ে দিয়েছি।
ওইটা নিয়ে যাও। তো ভিডিওটা আমার এতটুকুই রইলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি কেউ ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুক পেজটাকে আবার ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যদি কেউ ইউটিউব থেকে দেখো তো ইউটিউব চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটা টিপে দিবা আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এটা নিয়ে যাও।
সবাই টাটা।